নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তরমুজের জেলি। দেখো, তার জন্য এখানে আমি নিয়েছি একটা তরমুজ, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তরমুজটাকে কেটে নেব। এবার দেখো তরমুজটা খুব সুন্দর লাল বেরিয়েছে। আমার হাফ তরমুজ লাগবে। এবার হাফ তরমুজের থেকে দেখো এভাবে চামচ দিয়ে পুরোটা বের করে নেব। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। দেখবে এইভাবে যদি তোমরা করো জেলি, দেখবে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। এবার দেখো আমার নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এবার একটু চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, দানাগুলো সব ছাঁকনিতে রয়ে যাবে। এবার দেখো আমি এটা জাল করতে বসিয়ে দিয়েছি। এবার হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার অল্প জলের সাথে আমি আগার আগার পাউডার এক চামচের মতন দিয়ে দিলাম। পরিমাণ বুঝে দিতে হবে, তরমুজ যতটা নেবে আগার আগার পাউডার সে বুঝে দিতে হবে, নাহলে কিন্তু জমবে না। এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে পাঁচ মিনিট ধরে। এবার অল্প ঠান্ডা করে তারপর আমি তরমুজের মধ্যে ঢেলে দিলাম। এবার দেখো আর একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে এবার ফ্রিজে দু ঘন্টা আমি রেখে দেব, নর্মাল ফ্রিজে। এবার দেখো ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি। দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে, পড়ছে না। এবার তরমুজের এই সাইডগুলো একটু কেটে দেব।
এবার তরমুজটা কেটে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার পিস পিস করে কেটে নেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে একবার হলেও ট্রাই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ইউটিউব থেকে যদি দেখো আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের সাথে একদম চলে যাবে তোমাদের কাছে। এবার দেখো কত সুন্দর হয়েছে। এবার রাখছি।